আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। গুড আফটারনুন। আমি ইতিহাস মন্ডল বলছি। আজকে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী। হ্যাঁ, ওনার শহীদের দিনে মানুষ মিষ্টি বিতরণ করছে, এটাও বাস্তব সত্য। কিন্তু পঁচপান্ন বছর পরে এসে আমরা এখন কি করবো, ওনাকে নিয়ে কি করা উচিত, এটা আমার একটা ভাইটাল প্রশ্ন। আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা খুব ফিল করি। এখন বত্রিশ নম্বর ভাঙ্গা হয়ে গেছে, কিন্তু যদি দেশপ্রেম থেকে ভাঙে আমি স্যালুট জানাই, কিন্তু তাদের যে বাড়াবাড়ি যেটা আওয়ামী লীগের, সেটাই একদম মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু এর সাথে স্যাবোটাজ হয়েছে কিনা, এজেন্সির মাধ্যমে প্রভাবিত ভাঙ্গা হয়েছে কিনা, সেটা কিন্তু ভাই খেয়াল রাখতে হবে। ওনার মেয়ের যে অবদান সেটা কিন্তু আমাদের অনস্বীকার্য। আমাদের কোনো নেতাই এ যাবৎ পারে নাই, পৃথিবীর কোনো নেতা যেটা পারে নাই, পনেরো বছরে একটা জাতিকে উনি পশুতে পরিণত করতে পারছে এবং একটা দেশটাকে অর্থনৈতিক দিক দিয়ে একটা বেশ্যাবৃত্তির দেশ বানাইছে এবং পশু আইন উনি প্রচলিত করছে। আমার লোক আর আমাদের লোক সমস্ত জায়গায় তারা অবাধ বিচরণ, তারই প্রতিফল কিনা এটা দেখুন। খালেদা জিয়াকে জামিন দেওয়া জানে সাত বছরে, আর প্রমাণিত খুনিরা কিভাবে সাত সপ্তাহের ভিতর জামিন পেয়ে গেল। প্রথম সূত্রপাত কিন্তু এখানে। ফয়জুল কবির খানকে কেন গ্যাসের জন্য রাখা হলো, মেইন যে সেক্টরটা গ্যাস এবং পাওয়ারে, সেখানে কেউ কোনো প্রশ্ন করলো না। বারোটা মাস পার হয়ে গেল, এভিডেন্স অনেক আছে, আপনাদের মাথা ঘুরিয়ে যাবে। সালাউদ্দিন সাহেব এবং এইচ হাসান মনসুর কেন টাকা ছাপাইলো, যেখানে ব্যাংক আপনার তেরোটা জায়গায় তেতাল্লিশটা ব্যাংক হয়ে আছে, এক বছর আগে এটা বন্ধ করা যেত, কেন তারা করতে পারলেন না? এবং এর জবাব দিতে হবে কে ছাপাইছে, টাকা ছাপানোর অর্ডার দিচ্ছে সেটা। এখন সেভেন্টি ওয়ানে যে হত্যাযজ্ঞ চালাইছে পাকিস্তানিরা, তাদের যুক্তি ছিল যে দেশের অখণ্ডতার জন্য, আর আমরা নাকি কাফের হয়ে গেছে, মুসলমান জন্ম দেওয়ার জন্য তারা এই কামও করছে। আওয়ামী লীগ করছে চেতনার জন্য এবং আদর্শের জন্য বঙ্গবন্ধুর। কে বেশি দায়ী এটা দেখতে হবে। টাকা পাচার হয়েছে আঠাশ লাখ কোটি টাকা, এটা একটা স্যাবোটাজ। হ্যাঁ, তিন গুণ চার গুণ বেশি টাকা পাচার হয়েছে, আমরা কেন আঠাশ লাখের ভিতরে বুঝে আছি, এটাও আপনাদের বের করতে হবে। আজকে বলবো লাস্ট কথা, দেখুন যারা এখনো পর্যন্ত সমর্থন করে যাচ্ছে, করতে পারে কেউ, কিন্তু তাদের অনুরোধ করব, আয়নাঘরের একটা এপিসোড বের হয়েছে তাসনিম খলিল, আপনারা দেখুন। যদি মুসলমান হয়ে থাকে, মানুষ হয়ে থাকেন, যদি পাক হানাদারদের মতন যুক্তি না থাকে আপনাদের, তাহলে অবশ্যই আপনাদের বিবেক দংশন করবে। কত বড় একটা সাংঘাতিক মানুষ সুস্থ বিবেককে কেউ এটা গ্রহণ করতে পারে না। এটা আমার শেষ কথা থাকলো ভাই। আমার লাস্টে যে বঙ্গবন্ধুকে তার জায়গায় আমরা রাখি, আর আমরা সবাই সহাবস্থান করি in front of doctor Yunus, দেশকে আগে নিয়ে যাওয়ার জন্য, আর অন্য কিছু না। পরবর্তী আরও অনেক কথা হবে এবং টাইম ডকুমেন্ট সহ ডকুমেন্ট সহকারে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে কথাগুলো বলছি। আমি পেইড রাইটারও না, ইতিহাসবিদও না, আমার হালকা জ্ঞান থেকে যেটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভুল ত্রুটি হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ।